বাবা, রিকশার জন্য এত রাগ করছো কেন?
রিক্সা পাই না, তাই হাঁটলে অফিসে লেট, লেট হলে বেতন কাটে, বুঝছস?
বাবা, এই বৃষ্টির ভিতরে তুমি কাজে যাচ্ছ?
আমার ঘরে ছোট ছোট মা বাবা আছে, তাদের তো দেখতে হবে না?
বাবা, এই বৃষ্টির ভিতরে এত কষ্ট করে কাজে যাচ্ছ কেন?
কষ্ট না মিয়া, দায়িত্বের নাম অফিস আর আমার নাম বস।
বাবা, এত ছোট্ট বয়সে অফিসের ঝামেলা সামলাও কিভাবে?
ঝামেলা না মিয়া, ঘরে দুধের দাম বাড়ছে, আমি না গেলে বাজেট কে করব?
বাবা, এত ভিজে ভিজে অফিস করতে ইচ্ছা করে?
অফিসে না গেলে তো বেতন কেটে নিবে।
বৃষ্টি কি এইচআর ম্যানেজারকে থামাইতে পারে? বাবা, এই বৃষ্টিতে অফিসের জন্য এত তাড়াহুড়া কেন?
বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে, কিন্তু বস না গেলে বেতনই আসবে না।
বাবা, এত ছোট বয়সে অফিস করতে কেমন লাগে?
কি আর করবো?
দুধের দামও তো বাড়তেছে প্রতিদিন। বাবা, অফিসে যেতে বাস না পেলে কি করবে?
তখন বসকে বলবো জ্যামে আটকা নাই, আমি তো দুধের লাইনে আটকা গেছিলাম।